নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির জন্য বৃশ্চিক রাশির কিছু কথা, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের কথা। বৃশ্চিক রাশির অধিপতি এবং লগ্নের অধিপতি মঙ্গলদেব রাশি পরিবর্তন করেছেন চোদ্দ সেপ্টেম্বর, তুলা রাশিতে এসছেন, কন্যা থেকে তুলায় এসছেন। তো এই তুলায় আসার পর মঙ্গল কি কি ফল দেবেন বৃশ্চিক রাশির জন্য, তো সেই বিষয়ে একটু আলোচনা করব। তো এবার একটু বলে রাখি তার আগে যে মঙ্গল কোথায় কবে থাকবে, কোন নক্ষত্রে থাকবে এবং কতদিন থাকবে, এটা আগে বলে রাখি, তাহলে ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো যে তার অবস্থানটা অ্যাকচুয়ালি। তো মঙ্গলদেব তার সবথেকে যে উচ্চস্থ ঘর আমরা জানি মেষ রাশি, উচ্চস্থ ঘর বলবো না, স্বক্ষেত্রী। উচ্চস্থ হয় মকরে, কারণ মঙ্গল অগ্নিধর্মী একটি গ্রহ আমরা জানি। এবং শনির যে মকর রাশি সেটা হচ্ছে যে সেখানে শনি আমাদের বায়ু প্রধান একটা গ্রহ, তো বায়ুকে কন্ট্রোল শনি বেশি করে। তো ওই জন্য মকর রাশির মধ্যে বায়ুতত্ত্ব বেশি থাকায়, যেহেতু অগ্নি কি হয়, অগ্নিতত্ত্ব বায়ুতে বেশি ঝলমল করে ওঠে, আগুন জলে নয়। জলে কি হবে, জলে আগুনের ক্ষমতা কমে যায় এবং বাতাসে মানে যেখানে বাতাস বেশি আসে বা বায়ুর যেখানে তত্ত্ব বেশি আছে সেখানে অগ্নি ফুলে ফেঁপে ওঠে। তাই মঙ্গল শনির ঘরে মকর রাশিতে উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হয়। এবং স্বক্ষেত্রী কোনটা? স্বক্ষেত্রী হলো মেষ রাশি, মানে তার নিজের জায়গা, তাই তাকে স্বক্ষেত্র বলা হয়। আর স্বক্ষেত্র আরেকটা আছে বৃশ্চিক রাশিটা। এখন এই স্বক্ষেত্র থেকে যখনই কোনো গ্রহ তার ঠিক উল্টো দিকে চলে আসে, তাকে তখন সে হয় কি নিচস্থ হয়ে যায় বা নাশস্থ হয়ে যায়। নাশস্থ বলাটাই ভালো, কারণ উচ্চস্থের উল্টো হচ্ছে নিচস্থ আর স্বক্ষেত্রের উল্টো হচ্ছে নাশস্থ। তাহলে এই ব্যাপারটা বোঝা গেল। নাশস্থ গ্রহ কিন্তু বেশি খতরনাক, মানে সে কি হয়, তার আর কোনো বল থাকে না। নিচস্থ তবু ভালো, কিন্তু নাশস্থ কোনোভাবেই ভালো না, এটা আগে বুঝে রাখা দরকার। তাহলে মঙ্গলের নিচস্থ অবস্থা কোনটা? কর্কট রাশিতে তার নিচস্থ অবস্থা, সেটা আমরা পার করে এসেছি। এখন মঙ্গল যখন তুলায় যাচ্ছেন তখন তিনি নাশস্থ হবার দিকে যাচ্ছেন, এখনো যাননি, তিনি যাবেন কিছুদিন পরে। কবে যাবে সেটা আমি বলছি, কিন্তু আগে জেনে রাখা যাক যে নাশস্থ হবার দিকে কেন আসছে এবং কোথায় কোন পজিশনে তার নাশস্থ হবার যোগ আছে, এটা আমি বলে রাখলাম।
তাহলে স্বক্ষেত্রী মেষ রাশি, তার ঠিক উল্টো দিকটা তুলা রাশি, সপ্তম ভাবটা ওই তুলায় আসছেন মঙ্গল, তাহলে নাশস্থ হবার দিকে যাচ্ছেন। আর নিচস্থ হচ্ছে কর্কট রাশি, উচ্চস্থ হচ্ছে মকর রাশি। এই চতুষ্কোণে বা এই চার, এই চারটে ঘরে মঙ্গলের এই উঁচু নিচু অবস্থাটা বললাম। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে এইবার মঙ্গল তুলায় গেছে, নাশস্থ অনেকেই বলছে হয়ে গেছে, তা হয়নি। হয়নি এই কারণে, কারণ মঙ্গল এখনও বেশ বলবান বা বেশ ভালো অবস্থায় আছে এই কারণে, কারণ মঙ্গল নিজ নিজের নক্ষত্রে আছে। কারণ মঙ্গলের নক্ষত্র এখন চিত্রা, তো চিত্রায় আছেন, তাই এখন একটু রেহাই। তো চিত্রায় তিনি কবে এসছেন? কয়েকদিন আগে আমি এসেছিলাম, আমি বলেছি, ডেটটা আমার এখনও মনে নেই, তবে এখনও আছেন, তবে থাকবেন তিনি, বলেছি তেইশে সেপ্টেম্বর পর্যন্ত তিনি চিত্রায় থাকবেন। চব্বিশে সেপ্টেম্বর তিনি যাবেন রাহু নক্ষত্র স্বাতীতে, চিত্রার পরবর্তী নক্ষত্র স্বাতী, স্বাতী রাহু নক্ষত্র। ঠিক যখন তিনি ওই স্বাতী নক্ষত্রে প্রবেশ করবেন তখন মঙ্গল পুরোপুরি নাশস্থ হয়ে যাবে। এবার নাশস্থ হলে কি হয়, যখন কোনো গ্রহ মানে নাশস্থ হয়ে যায়, মানে নাশ মানে নাশ হয়ে গেল, তার পুরো নাশ, পুরো শেষ, তার অবস্থা একেবারে কাহিল। এবার তো তার তো বল নেই, আবার রাহুর নজরে চলে আসবে, তাহলে কি হবে, মঙ্গলের আর জারিজুরি খতম, মঙ্গল কিছু করতে পারবে না, বলহীন হয়ে যাবে, সেনাপতি বন্দী হয়ে যাবে। এখন যদি বন্দী হয় তাহলে কি হবে, আমরা চাইলেও মঙ্গলের তরফ থেকে কোনো ভালো ফল পাবো না। আচ্ছা, এটা আমি পরে বলছি। তাহলে এখন এই এই যে আজকে ষোলো তারিখ, এই ষোলো থেকে আমি তেইশ তারিখ পর্যন্ত বলবো, যাও সাত দিন তো আছে ভালো অবস্থায়, তো সাত দিন ভালো ফল পাবো, তারপরে যখন যাবে তখন দেখা যাবে সাত দিন কি হবে সেটা আগে বলে রাখি। এই সাত দিনে একটু মঙ্গল ভালো আছে, মঙ্গল মোটামুটি অনেকটাই ভালো। তো আমি আবার বলছি, যাদের শরীর স্বাস্থ্য নিয়ে ইস্যু গত কয়েকদিন ধরে চলছিল তাদেরকে বলবো সজাগ হয়ে যাও, শরীর স্বাস্থ্যের ওপর খুব যত্নবান হয়ে যাও। নাহলে অনেকেরই আছে, অনেক যারা খুব বয়স্ক আছে তাদের জন্য বলছি, এই সময় অনেকেরই অপারেশন যোগ, মানে অপারেশন বা ওই যে কাটাকুটি কাটাছেঁড়া হতে পারে শরীরে, এইরকম অবস্থা আছে। রাহুর নক্ষত্রে গেলে মঙ্গল এই ফলগুলো অনেকের ক্ষেত্রে দেবে। আবার অনেকের এমন হয়েছে যে শরীরে এখন জ্বর জ্বালা শুরু হয়েছে, একবারে ইমিউনিটি কমে গেছে, মানে একেবারে ইমিউনিটি পাওয়ার বলতে শরীর আর কিচ্ছু নেই। এই আজকে জ্বর হচ্ছে, ওষুধ খাচ্ছে, ভালো হচ্ছে, আবার কাল জ্বর হচ্ছে বা শরীর খারাপ হচ্ছে, যে কোনো একটা অসুবিধায় এখন বৃশ্চিক রাশির মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হচ্ছে। আচ্ছা, এরপরে এইরকম একটা অবস্থায় শরীরটা মোটামুটি হচ্ছে, ভালো থাকছে, আজকে থাকছে না, এরকম অবস্থা হচ্ছে, কিন্তু সেটা একটা ভালো যে শরীরটা যাচ্ছে। এখন এরপরে যেটা হবে সেটা একটু আরো মারাত্মক, কিন্তু এখন এই সাত দিন আর একটু ভালো কিছু হবে সেগুলো বলে রাখি। মঙ্গল তার চতুর্থ দৃষ্টি দিয়ে রেখেছে আমাদের আমাদের মকর রাশির দিকে। তাহলে মকর রাশি আমাদের তৃতীয় ভাব, আর তৃতীয় ভাবটা হচ্ছে যে আমাদের আত্মীয় স্বজন এবং ভাই বোনের ভাব, মঙ্গল ওই ভাবে এখন দৃষ্টি রেখেছে। তাহলে এই ভাই বোনরা বা আত্মীয় স্বজনরা এখন আমাদের একটু আমাদের প্রতি সদয় হবে, তবে সেটা বেশি দিন নয়, ওই সাত দিন সদয় হবে। তারা একটু মনে করবে আমাদের জন্য একটু কিছু ভাবা করা বা পাশে থাকা, এগুলো একটু চেষ্টা করবে বা হবে একটু ওই ওই রকমভাবেই হবে, নিশ্চয়ই কিছু পাবার আশায় তারা আসবে, এরকম একটা মনে হচ্ছে আমার। তো সাবধান থেকো যেন মাথায় হাত বুলিয়ে না নিয়ে যায় কিছু। এই পুজো আসছে তো, ভয় এটাই ব্যাপার। আর নিয়ে গেলে জানবে গেল, ওটার আশা আর জীবনে কোনোদিন করবে না। আমি আবার বলছি যে কারোর বিরুদ্ধে নয়, ভাই বোন আত্মীয় স্বজন সবাই নিজেরই, কিন্তু মুশকিল হয় কি জানো, যখন তোমরা চাইতে যাও তখন তোমরা পাও না, এইটাই আমার খুব খারাপ লাগে, এইটা আমি চাই না। তাই বলছি সাবধান থাকো, দিলে তোমরা পাবে না, এটা মনে রেখো। যদি হ্যাঁ এরকম মনে রেখে চলো যে আর আমার চাই না, ঠিক আছে দাও, নো প্রবলেম, কিন্তু ওই এটা এই সিস্টেম এটা আমি মানতে পারি না যে দেবো একতরফা দেওয়া, শুধু দেওয়াই দেওয়াই দেওয়াই, আর কোনো নেওয়ার ব্যাপার নেই, আর কেউ চাইলেও দেয় না, এই সিস্টেমটা ভালো না। যাই হোক, আমি ওইটাই বলবো যে সাবধান থেকো। এরা এখন চাইবে তোমাদের কিছু মানে ভালো থাকতে, ভালো হয়ে থাকতে, ভালো একটা মুখোশ পরে তোমাদের সামনে হাজির হবে এই সমস্ত লোকেরা, কিছু উপকার তো করবেই না, খারাপ করে চলে যাবে। আচ্ছা, এবার যেটা বলবো, মঙ্গল বারো নম্বর ঘরে আছে। কার কার থেকে বারো নম্বর? বৃশ্চিক রাশি থেকে বারো নম্বর ঘরে আছে, তুলায় আছে। তো বারো নম্বর ঘরটা তুলা রাশি। এখন বারো নম্বর ঘর আর ওদিকে তৃতীয় ঘরে দৃষ্টি রাখবে, মানে হলো যে মানে এই সাত দিনে আমরা কি করতে পারবো, কারণ কোনো ভালো যোগাযোগ তৈরি করতে পারবো, বন্ধু বান্ধব, কাজের জায়গায়, মানে কোনো দূরে থাকা মানুষের সঙ্গে এমনভাবে যোগাযোগ হয়ে যাবে যে তারা পরবর্তীকালে আমাদের জন্য উপকারে আসবে, পাশে থাকবে এবং তাদের দ্বারা কোনো কাজ হাসিল হবে। এরকম কেউ আমাদের কাছে আসবে, জীবনে আসবে এবং তারা আমাদের যে আমরা যে বহুদিন ধরে অপেক্ষা করছিলাম কিছু ভালো কাজের জন্য, ভালো একটা যোগাযোগ হোক, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, সমস্ত ক্ষেত্রে একটা ভালো যোগাযোগ তৈরি হবে এবং সেই যোগাযোগটা আগামী দিনে ফলপ্রসূ হবে, মানে বন্ধুত্ব বেশি হবে, তার থেকে উপকার পাবো আমরা, কিছু একটা রেহাই পাবো, রিলিফ পাবো, এটাই হলো ব্যাপার। তো মঙ্গল এই ব্যাপারটা আমাদের চতুর্থ দৃষ্টি দিয়ে করবে, যেটা আমাদের পরবর্তীকালে মানে আমাদের গৃহের উন্নতি হবে, পরিবারের উন্নতি হবে, আমার নিজের মানসিক উন্নতি হবে, এরকম একটা যোগাযোগ তৈরি করার চেষ্টা মঙ্গল করবে। এবং সেটা ওই আশেপাশের মানুষগুলো হয়তো এরকম একটা কিছু লোক হাজির হবে দূর থেকে, অনেক দিন ধরে কারোর সঙ্গে যোগাযোগ ছিল না, সেই লোকটা আবার ফিরে এলো তার জীবনে, বন্ধু হিসাবে হতে পারে, ভাই বোন হিসাবে হতে পারে, আত্মীয় হিসাবে হতে পারে, এলো, এসে কিছুদিন বেশ আবার একটা হেল্পফুল মনোভাব নিয়ে চলে যাবে। তো এটা দেখো যে যেন সেটা সঠিক মানুষ হয়, তো সেটাই হলেই ভালো হয়। এবারে যেটা বলবো যে আগামী সাত দিনের কথাটা আবার বলছি যে তার সপ্তম দৃষ্টি থাকবে আমাদের ষষ্ঠ ভাবে। তাহলে মঙ্গলের সপ্তম দৃষ্টি কোথায় পড়বে? মেষ রাশিতে। মেষ রাশি আমাদের ষষ্ঠ ভাব, মানে ছ নম্বর ঘর। তাহলে বৃশ্চিক থেকে গুনলে ছ নম্বরের ঘরে গেছি, আর মঙ্গল থাকবে তুলায়, তাই তার সপ্তম দৃষ্টি পড়বে মেষ রাশিতে। এইবারে মেষ রাশিতে তার নিজের ঘর, নিজের ঘরে দৃষ্টি রাখবে। আর বৃশ্চিক রাশির বন্ধু লগ্নপতি, তাই ভালো করার চেষ্টা করবে। ষষ্ঠ ভাবটা কি না ঋণ শোধের, মানে ঋণের ঋণ, রোগ ঋণ আর শত্রু। তাহলে শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ থেকে মুক্তি পাবো আর ঋণ থেকে মুক্তি পাবো, তাহলে ঋণ শোধ করতে পারবো, এটা হবে। এটা মঙ্গল এটা ভালো কাজ করবে। আর এবারে যেটা বলবো সেটা হলো যে এবার মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে রাখবে কোথায়? ওইখানে দিয়ে রাখবে বৃষ রাশিতে। এইবারে ব্যবসা বাণিজ্য ভালো হবে সাত দিন ধরে, খুব ভালো হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, সব দিক থেকে ভালো রেজাল্ট পাবো, দারুণ ব্যাপার, খুব ভালো। তাহলে এই আগামী সাত দিন নিয়ে চিন্তা নেই, ভালো ফল পাবো। এবারে সমস্যা তৈরি হবে কখন? এই চব্বিশে সেপ্টেম্বর থেকে একেবারে তেরো অক্টোবর, মানে বারো অক্টোবর পর্যন্ত। তেরো অক্টোবরে আমাদের মঙ্গলদেব যাবেন বিশাখা নক্ষত্রে, তেরো অক্টোবর যাচ্ছে, তাহলে বারো অক্টোবর পর্যন্ত ওদিকে বারো দিন, আর এদিকে ছটা সাতটা দিন, তাহলে উনিশ দিন। উনিশ দিন মতো আমাদের কি মানে সাবধান, মানে খুব সাবধান থাকতে হবে শরীর স্বাস্থ্য নিয়ে। যেহেতু মঙ্গল লগ্নপতি, তাই আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে মঙ্গল চিন্তায় ফেলবে। আচ্ছা, আমি বিশাখার ক্ষেত্রে পরে যাব। আমি এতক্ষণ যেটা বললাম চিত্রার জন্য বললাম, আগামী সাত দিনের জন্য বললাম, বেশ ভালো, মানে এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। মঙ্গল যতক্ষণ পর্যন্ত চিত্রায় আছে আমাদের আগামী এক সপ্তাহ ভালো মন্দ ভালো মন্দ করে ভালোটাই বেশি হবে, মন্দ কম হবে, তো এরকম করে কেটে যাবে। আচ্ছা, এরপরে যেটা বলবো, মঙ্গল এর পরবর্তী নক্ষত্রে আসবে, সেটা হচ্ছে সাথী। যত চিন্তা সাথীকে নিয়ে, কারণ রাহু মঙ্গল এই যে কম্বিনেশনটা সেটা তো একেবারে কারোর জন্যই ভালো নয়। রাহুও কমফোর্টেবল থাকবে না, মঙ্গলও কমফোর্টেবল থাকবে না। এবারে তার থেকেও একটা বড় কথা হলো যে আমাদের মঙ্গলের থেকে ষষ্ঠভাবে শনি, আর শনির থেকে অষ্টমভাবে মঙ্গল। এই যে ষষ্ঠ আর অষ্টম একটা ওদিকে যোগ তৈরি হলো, তো এটাও কিন্তু কারোর জন্য ভালো না, না শনির জন্য ভালো, না মঙ্গলের জন্য ভালো। মঙ্গল যতই হোক সেনাপতি এবং তিনি যোদ্ধা, তিনি চাইবেন তাকে যদি কেউ মানে বিপাকে ফেলার চেষ্টা করে তাহলে কিন্তু তিনিও বিপাকে তাদেরকেও ফেলতে পারেন এবং তার সে শক্তি আছে। এবার কি হবে, দ্বন্দ্ব তৈরি হবে, আর দ্বন্দ্ব তৈরি হলে সাফারকে করব আমরা, আমাদের হবে, মানে সাফারিংটা আমরা করব, সাফার আমরা করব, তো এটাই এটাই মুশকিল। তো এটা থেকে কি করতে হবে, আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেটা করলে আমরা ওদের যে যুদ্ধ, যে যুদ্ধের ফল সেটা আমরা এই ব্যাড এফেক্ট যেটা আমরা কম করতে পারি বা কম হতে পারে, সেটাই আমি বলবো। কি কি বিষয় হবে আগে বলে রাখি, তারপরে আমি বাঁচার উপায়টা পরে বলে যাচ্ছি। আচ্ছা, তাহলে কি কবে থেকে সাবধান হতে হবে? চব্বিশ তারিখ থেকে ওদিকে বারো অক্টোবর মোটে বোধহয় তখন ওইটা পুজোর সময়, মানে পুজো তখন বেশ ফুল ফর্মে থাকবে। আচ্ছা, যাই হোক, এখন পুজোই হোক আর যাই হোক, ব্যাড এফেক্ট থাকবেই, তো ব্যাড এফেক্ট একটু ভোগ করতে হবে। এই জন্যই বলবো যে পুজোর সময় সময়কালটা তোমাদের জন্য মোটেই ভালো থাকবে না, ভালো এবছর তো হবেই না। শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। আর এই যে যেটা আগামী সাত দিনের জন্য যেটা বললাম, রোগ ঋণ আর শত্রু পীড়া থেকে আমাদের মুক্তি হবে, কিন্তু এইবারে ওটা উল্টো হয়ে যাবে। যখন রাহু নক্ষত্রে মঙ্গল যাবে তখন উল্টো হবে, অর্থাৎ রোগ, যত রোগ জ্বালা ছেঁকে ধরবে, আচ্ছা ঋণ হতে পারে, আর ওদিকে শত্রুরাও বেঁকে বসতে পারে। তাই এই সময় ওই উনিশটা দিন সাবধান থাকতে হবে। এখন বলবে তাহলে কি পুজোর সময় কি করব, ওরে বাবরে পুজোর সময় ছাড়ার নেই, আমি কি করব? কিচ্ছু করার নেই, তোমাদেরকে ভগবান এরম করেই দিয়েছে, চিড়ে চ্যাপটা করে দেবে, চিড়ে চ্যাপটা করে দেবে, ভালো রাখবে না, ভালো রাখার জন্য জন্ম দেয়নি তোমাদের। কি করবে? এভাবে চলতে হবে, নাহলে কি করবে? ওকে বলো নিয়ে নাও, আর নেবে না, শুনবেই না, শোনার জন্য বসে আছে। যাই হোক, তাহলে কি করতে হবে আমি যেটা বলে রাখছি, ওই যে বললাম এইবারে মজাটা হবে যে এই যে চতুর্থ দৃষ্টির কথা বললাম এতক্ষণ, কি বললাম, ওই যে বললাম চিত্রায় থাকতে ভাই বোনরা পাশে থাকবে, কি মজার কথা বললাম, ও কি মজা। ওই ভাই বোনরাই বেঁকে বসতে পারে পুজোর সময়, ওই যখন রাহু নক্ষত্রে মঙ্গল আসবে তখনই ওই ভাই বোনরা বেঁকে বসতে পারে, ওই আত্মীয়রাই বেঁকে বসতে পারে, ওই সব ওই সমস্ত লোকরা পাড়া প্রতিবেশীরাই বেঁকে বসতে পারে, এরাই তখন আসল রূপে ফিরবে। এই সাত দিন একটু তোয়াজ করে চলবে, কিন্তু ওই সাত দিন, ওই যে ওই সাত দিনটা চলে গেলে তারপরে ওই উনিশ দিনে ওরা নিজের রূপটা দেখাবে তোমাদের সামনে, দেখো আমাদের রূপটা কত সুন্দর, দেখো, এইটা তোমাদের সামনে তুলে ধরবে। এখন তোমরা দেখবে যে যার যেমন রূপ সেভাবে তোমরা দেখবে, দেখে কতটা সহ্য করতে পারবে সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে, আর সেজন্য তৈরি থাকতে হবে। আর মানে বিষম খেলে চলবে না, রূপ তো খুলবেই, এটা মনে রাখতে হবে। আর শত্রু পীড়া, শত্রু পীড়া কারা? ওই ভাই বোনরাই শত্রু হয়ে দেখা দেবে। ঘরের শত্রু বিভীষণ হয়, মানে ঘরের ঘরটাই, ঘরের শত্রুর আগে, বাইরে থেকে শত্রু আনতে হয় না, আমদানি করতে হয় না, এই ব্যাপার। তো তাহলে কি করতে পারে ওরা? মামলা মকদ্দমা করতে পারে, ষষ্ঠ ভাবটা মামলা, এই সমস্ত, এই ঝুট ঝামেলা, আইনি ঝামেলা করবে। আবার যদি কোন কোন বিষয় করতে পারে, পরিবারের বিষয়, জমি জায়গা বিষয় করতে পারে। ওদিকে যদি মঙ্গলের একটা অষ্টম দৃষ্টি আছে, কোথায় পড়বে? মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে বৃষ রাশিতে। বৃষ রাশিতে, বৃষ রাশিটা বৃশ্চিক রাশির কত নম্বর ঘর? সাত নম্বর, সপ্তম ভাব। সপ্তম ভাব মানে সপ্তমপতি, তাহলে সপ্তমপতি শুক্র, শুক্র থাকবে সিংহ রাশিতে, শুক্র জ্বলবে, জ্বালায় পড়বে, আগুনে থাকবে শুক্র, গোলাপ ফুল থাকবে আগুনে, তো আর গোলাপ ফুল পুড়ে ছারখার হবে। এবার তাহলে কি হবে, কেমন মিলে যাচ্ছে দেখো সব ব্যাপারগুলো হবেই। দাম্পত্য অশান্তি, সুখে ঘাটতি, সুখের হানি হবে, সম্পদ নষ্ট হবে, ব্যবসা নষ্ট হবে, মানে পার্টনার জীবনসাথী হোক বা ব্যবসার পার্টনার হোক, মাথা ব্যথার কারণ হবে ওই উনিশটা দিন। গোলাপ ফুলকে ওই যে শুক্র আমাদের জীবনে দাম্পত্য জীবন যে কি মজার ব্যাপার, শুক্র আমাদের দাম্পত্য সুখ, তাই সে তো সুখ দেবে না, দেয় না কোনোদিন, কোনোদিন দেয় উনি। এমনিতেই সে সিংহ রাশিতে থাকবে, এখন সে তো কেতুর সঙ্গে আছে, আবার আরো মুশকিল। তো এই দাম্পত্য সম্পর্ক নিয়ে, ব্যবসায়িক গোলযোগ নিয়ে হয়তো মামলা মকদ্দমা হয়ে যাবে বা অশান্তি চরম পর্যায়ে চলে যাবে এবং কারো কারোর জীবনসাথী বা ব্যবসায়িক পার্টনারের শারীরিক হানি, অনেকেরও অনেকের জীবন থেকে বিয়োগ হয়ে যাবে। এবার ফিজিক্যালি না গেলেও এমনি তো চলেই গেল, এমনি সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এরকম দিন আসছে, আসবে, এটা রাহুর নক্ষত্র থাকাকালীন হবেই, এটা কোনো চিন্তা নেই। এমনিতেই রাহুর পঞ্চম দৃষ্টিতে আমাদের মঙ্গলদেব পড়ে যাবে, কারণ এক দুই তিন চার পাঁচ, রাহু এখন কোথায় আছে? কুম্ভ রাশিতে। তার মঙ্গল যখন তুলায় এখন চলে এসছে, তো মঙ্গল কে রাহু এমনিতেই বন্দি করে নিয়েছে, শনিও বন্দি করে নিয়েছে, মানে এরকম বলা যায়। তো আর শনি থেকে অষ্টম ভাবে মঙ্গল আছে, তো মঙ্গলের উপরে হেভি প্রেশার এখন, শনি রাহু দুজনেই চিপে চেপে ধরেছে, তো মঙ্গলদেব চাইলেও ভালো ফল দিতে এখন পারবে না। তো এই জন্য বলবো যে এই সমস্ত বিষয়গুলো কারা, এই যে শত্রুতা, শত্রুতা কাদেরকে নিয়ে হয়? আরে ভাই আমাকে ইউরোপ যেতে হবে নাকি শত্রুর জন্য? ঘরের লোকেরাই তো আছে। এই সমস্ত লোকদের থেকে সাবধান থাকো, সাবধান মানে সাবধান। এবারে আরেকটা বলবো, ভালো ভালো কি হবে না? হ্যাঁ হবে, ভালো হবে। খারাপটাই যে সবসময় হবে তা হবে না, ভালোটাই বা বলছি। এইবার যেটা হবে, মঙ্গল লগ্নপতি দ্বাদশে আছে, এবারে রাহু নজরে আছে, রাহু নক্ষত্রে আছে। চলো বিদেশ চলে যাই, যাবো নাকি? বিদেশ যাবো, বিদেশ যাবো। যারা যাচ্ছ বা যারা যেতে যেতে চাইছো এই সময় অ্যাপ্লাই ট্যাপ্লাই করো, ভিসা ভিসা লাগতে পারে, চলো বিদেশ চলো। আর বিদেশি ইনভেস্টমেন্ট করো, বিদেশি মুদ্রা ইনভেস্ট করো, শেয়ার মার্কেট অনলাইন যা যা আছে সমস্ত থেকে ইনভেস্ট করো, লাভ পাবে, দারুণভাবে একটা লাভ পাবো। আর আমি এই যে বললাম শনির অষ্টম থেকে, শনির অষ্টম ভাব থেকে মঙ্গল এখন অবস্থান করছে আমাদের লগ্নপতি, তো শনি এখন দ্বাদশ ভাবে আছে, তো আট বারো কানেকশন হয়ে গেল। আচ্ছা চলো এবার কি হলো, ওই বিদেশ থেকে যারা চাইছো যেতে বা ওখানে গিয়ে সেটেলমেন্ট হতে বা বিদেশি মুদ্রা লাভ করে ব্যবসা করতে বা যা কিছু, বিদেশ থেকে যত সুযোগ আসছে ভাই কাজে লাগাও, এটাই বলবো আমি। এটা তো ভেঙে আর কি করে বলবো, বলবো যে দূর থেকে অনেক সম্ভাবনা আসবে, ইনভেস্টমেন্টের জন্য সম্ভাবনা আসবে, তো এইগুলো কাজে লাগাও। খারাপ হবে এটাই যে ঘরের লোকরা শত্রু হয়ে বিপদে ফেলার চেষ্টা করবে, ভালো হবে এটাই যে টাকা আসবে, ব্যাস। এবার তোমরা যেটা খুশি, তোমরা যেটা নিয়ে ভালো থাকবে সেটা নিয়ে তোমরা থাকো। এবারে বিশাখায় যখন আসবে, বিশাখা কখন আসবে? বিশাখা নক্ষত্রে আসবে হলো যে তেরো অক্টোবর। এবারে মঙ্গলদেব তুলা থেকে বৃশ্চিকে কখন যাবে? মঙ্গলদেব তুলা থেকে বৃশ্চিকে যাবে আটে আঠাশে অক্টোবর, তার মানে সাতাশে অক্টোবর পর্যন্ত তিনি তুলায় থাকবেন। তো এদিকে সাতাশ দিন আর ওদিকে হলো চোদ্দো না ষোলো দিন, ষোলো দিন, এই তেতাল্লিশ চুয়াল্লিশ দিন তিনি তুলায় থাকবেন। তারপরে তিনি আঠাশে অক্টোবর বৃশ্চিকে যাবেন। তো বৃশ্চিকে গেলে একটু রেহাই পাবো, আর বৃশ্চিকে গেলে রেহাই না, তার আগে থেকে রেহাই পেয়ে যাব। কারণ মঙ্গলদেব যখন আমাদের ওই তেরো অক্টোবর বিশাখায় আসবেন, তখন দেবগুরু নক্ষত্রে আসবেন, তো তখন আমরা রেহাই পাবো, রিলিফ পাবো। যা সমস্যা ওই উনিশ দিনটাই সাবধান থাকতে হবে। আরেকটা কথা বলি যে এমন কিছু সমস্যা হবে না যে আমরা একবারে অথই জলে পড়ে যাব। আমাদের যাই সমস্যা আসুক না কেন মনে রাখতে হবে মঙ্গলের একটা, মঙ্গলের ওপরে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, একটা শুভ দৃষ্টি থাকবে, তাই আমরা বিপদ থেকে উদ্ধার পেয়ে যাব। এইটুকু হলো আসার কথা। আর শনি রাহু যতই চেষ্টা করুক না কেন, সেনাপতি বিপদে থাকলে আমাদের দেবগুরু সবসময় তার পাশে থাকেন, তার আশীর্বাদ আছে, তাই চিন্তার কিছু নেই। সেনাপতি উদ্ধার হয়ে যাবে, যুদ্ধ জয় জয়লাভ আমরাই করব, চিন্তার কিছু নেই, আমাদের জয়লাভ হবে। আর যখন বিশাখায় থাকবে তো আরও কিছু চিন্তা নেই, আরও একবারে দারুণ ব্যাপার। তো তখন বিশাখা মানে মঙ্গল বিশাখায় থাকলে ওই যেটা আমি বললাম ইনভেস্টমেন্টের জায়গা, আমরা ইনভেস্ট করবো রাহুর নক্ষত্রে, রিটার্ন পাবো বিশাখাতে, ঠিক আছে। তাহলে এবার যারা যারা ডে টু ডে ট্রেডিং করছো তাদের কথা আলাদা, তাদের জন্য সাপ্তাহিক রাশিফল আছে। কিন্তু যারা একটু চাইছো বেশ কয়েকদিন জন্য থাকুক তারপরে নিয়ে আসবো বা রিটার্ন নেবো, তাহলে বলবো যে রাহুর নক্ষত্র থাকাকালীন তোমরা ভালো করে ইনভেস্ট করো, আর রিটার্নটা আশা করবে ওই ওই অক্টোবরের আঠাশের দিকে এরকম একটা সময় একটা আশা করবে, লামসাম মানি পাবো, ইনভেস্ট করলে রিটার্ন পাবো। সেটা ব্যবসা থেকেও হতে পারে, চাকরি থেকেও হতে পারে। চাকরিতে আর কি ইনভেস্টমেন্ট বলু, কিছু নাই। ওই চাকরিতে তুমি খালি আসি যাই মাইনে পাই, হরি বল, আবার কি, সেটা প্রাইভেটে হলো আর সরকারি হলো। প্রাইভেটে খাটুনি বেশি হয়, খাটাবেই তো, সুযোগ পেয়েছে খাটাবে না, তো এই হলো ব্যাপার। আর ওই গভর্নমেন্টের তো কোনো কথাই নেই, তো এবারে কিছু বলার নেই। যাই হোক, তো যেটা বলবো যে বিশাখায় এলে মানে আমাদের মঙ্গলদেব বিশাখায় এলে ভালো ফল পাবো। কীরকম? প্রথমত মঙ্গলদেব আমাদের বিশাখায় থাকলে দেবগুরু নক্ষত্র, দেবগুরু আমাদের দ্বিতীয় পতি, সঞ্চয় পতি, মানে সঞ্চয় করাবে, সেভিংস করাবে, রিটার্ন পাওয়াবে, ব্যাংকে ঢোকাবে, ডিরেক্টলি ব্যাংকে ঢুকবে টাকাটা। আর ওদিকে দেবগুরু আমাদের সন্তানের অধিপতি, তাহলে সন্তানের থেকে লাভ পাবো, সন্তানের উন্নতি হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি, এই সমস্ত জায়গায়। সন্তান বিদেশে যেতে পারে, বিদেশ গিয়ে সেটেল হতে পারে, সেখানে গিয়ে কর্ম করতে পারে, এরকম অনেক সুযোগের আশা আছে তখন এই মঙ্গল যখন বিশাখায় থাকবে। তাহলে ভয়ের দিন ওই ওই বাকি উনিশ উনিশটা দিন বললাম, ঠিক আছে। তা আর খুব একটা ভয় কিছু নেই বারো অক্টোবর পর্যন্ত ওদিকে অক্টোবরের, আর চব্বিশ তারিখ থেকে, মানে সেপ্টেম্বরের চব্বিশ থেকে ওই বাকি সেপ্টেম্বরের দিনটা ওই ছ দিন হলো, ছ দিন সাত দিন, আর ওদিকে বারো দিন, উনিশ দিন চুপচাপ থাকো। বিশেষ করে আমি বলবো যদি কখনো পরিবারের সঙ্গে বা পরিবারের কোনো সদস্যের সঙ্গে, ভাই বোন আত্মীয় স্বজনদের সঙ্গে যদি সমস্যা তৈরি হয়, তাহলে একটাই কথা বলবে, এখন পুজো আছে ভাই, এখন চুপচাপ থাক, পুজোটা কাটুক, তারপর কথা বলবো। আর পুজো কাটলেই যখন বিশাখায় তোমাদের মঙ্গল আসবে, তখন তোমাদের ফেভারে রায় যাবে। তো তোমাদের ফেভারে কি হবে, রায় যাবে। কারণ এটা আমরা আমি ভালো করে জানি যে তোমাদের তোমরা কত, তোমাদের পিছনে লাগে, তোমরা কারো পিছনে লাগো না। এখন তাহলে তোমরা অন্যায় করোনি, তাই তোমরা জয়লাভ হবে। আর জয়লাভ হবার রাস্তাটা তো দেবগুরু পঞ্চম দৃষ্টি দিয়ে দেখিয়ে দিয়েছেন, মঙ্গলের উপরে দৃষ্টি থাকবে বাবা, তা কিছু করার নাই, যে যাই বলুক, হ্যাঁ, তো তোমাদের কেউ হেলাতে পারবে না, এটুকু বলতে পারি। তাই যাই হোক না কেন তোমাদের জয় হবে এবং তোমরা ভালো থাকবে, এটুকু জানি। কষ্ট হবে, কষ্টের কপাল তোমরা করে এনেছো, যে সুখে থাকবে এটা বলতে পারবো না, কিন্তু কষ্ট হবে এটা বলবো যে হ্যাঁ তোমরা রেহাইও পাবে, এইটুকু বলতে পারি, জোর দিয়ে বলতে পারি। তোমাদের ওই ধৈর্য তোমাদের আছে, সেই ধৈর্যকে কাজে লাগিয়ে খারাপ সময়টা কাটিয়ে দাও। এখন নানা অছিলায় বলো এখন সময় কাটাও, সময় কাটাও, এটা তোমাদের পলিসি হবে, এটা আমি বলে রাখতে পারি। আলটিমেটলি মঙ্গলের এই যে মানে যেটা বললাম প্রথম দিকে ভালো, রাহু নক্ষত্রে থাকার সময় ব্যবসা বাণিজ্য, দাম্পত্য সম্পর্ক, ঋণ ঋণ হয়ে যাওয়া, মানে ব্যবসা দাম্পত্য খারাপ হলো, আর ঋণ হয়ে যাওয়া, রোগ বেড়ে যাওয়া, শত্রু বেড়ে যাওয়া, আত্মীয়দের ভাই বোনদের সঙ্গে শরীর সম্পর্ক খারাপ হওয়া বা ওদের সঙ্গে ঝগড়াঝাটি হওয়া, এইগুলো রাহু নক্ষত্রে থাকলে হবে। বৃহস্পতির নক্ষত্রে নক্ষত্রে যখন থাকবে মঙ্গল, মানে বিশাখায় যখন থাকবে, তখন মঙ্গল আবার এই যে ঝামেলাগুলো হচ্ছিল সেগুলোর যদি এরকম হয় যে এটা রেজাল্ট আসুক, রেজাল্ট এলে আমাদের ফেভারে আসবে, মুক্তি পাবো এগুলো থেকে, এইগুলো বলতে পারি। সুতরাং রাহু যা তছনছ করবে গুরুদেব সেটা সাজিয়ে দেবে আবার, এইটুকু সহ্য করতে হবে যে ওই দিন কটা কাটাতে হবে, এই হলো ব্যাপার। ভালো থেকো সবাই, খুব ভালো পুজো কাটাও তোমরা। আবার দেখা হবে আগামী ভিডিওতে।